মাটি থেকে যত উপরে ওঠা হয়, বাতাসের ঘনত্ব ততই কমে যায়, কমে যায় অক্সিজেনের পরিমাণ। তখন বাতাস থেকে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে পর্যাপ্ত অক্সিজেন মেলে না। একজন মানুষের সঠিকভাবে দম নেওয়ার জন্য যে অক্সিজেন দরকার হয় তা পনেরো বা বিশ হাজার ফুট উপরে উঠে গেলেই পাওয়া কঠিন হয়ে যায়। পঁচিশ থেকে ত্রিশ ফুট উচ্চতায় সেটার অবস্থা হয় আরও খারাপ, প্রায় থাকে না বললেই চলে। আর বর্তমান সময়কার আধুনিক জেট এয়ারলাইনগুলো চলে প্রায় চল্লিশ হাজার ফুট উচ্চতায়। এই উচ্চতায় চলার কারণ হলো বাতাসের ঘনত্ব কম থাকায়। প্লেনের ফুয়েল অনেক কম খরচ করে অনেক বেশি দূরে যাওয়া যায়, ফলে খরচ কমে আসে। জেট প্লেনের ভেতরে কৃত্রিম ব্যবস্থা আছে, যার ফলে বাইরে বাতাসের চাপ যত কমই হোক না কেন, ভেতরে সবসময় সেটা দশ বা বারো হাজার ফুট উচ্চতার বাতাসের চাপ এবং অক্সিজেন ঘনত্ব ধরে রাখা হয়। আপনার জেনে রাখা ভালো যে বিমানের মধ্যে থাকা অক্সিজেন মাস্ক সরবরাহ করা হয় তা আপনাকে শুধুমাত্র পনেরো মিনিট পর্যন্ত শ্বাস নিতে দেবে। এরপরে অক্সিজেন মাস্ক থেকে অক্সিজেন ফুরিয়ে যাবে। আপনি হয়তো ভয় পেয়ে যাবেন এত কম সময় শুনলে, কিন্তু আসলে বিমানে কৃত্রিমভাবে অক্সিজেন দিয়ে মানুষের জন্য স্বাভাবিক অবস্থা বজায় রাখা হয়, যাতে করে যাত্রীটা শ্বাস নিতে পারে ঠিক মতো। যদি কোনো কারণে এই সিস্টেম লিক হয়ে যায় তাহলে শুধুমাত্র অক্সিজেন মাস্কের প্রয়োজন পড়ে, কিন্তু দুঃখজনকভাবে এর ব্যাকআপ দেওয়া হয় শুধুমাত্র পনেরো মিনিট। তারপরেও এটা যথেষ্ট, কারণ এই যে পনেরো মিনিট এর মধ্যে বিমান প্রায় অন্তত দশ হাজার ফিট উচ্চতায় নেমে আসে, যেখানে আপনি স্বাভাবিক বাইরের বায়ু থেকে আপনার শ্বাসকার্য চালিয়ে নিতে পারবেন।